ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিওটার মধ্যে যে বিষয়গুলো নিয়ে রয়েছি তার মধ্যে প্রথম ব্যাপার, কিছু ব্রেকিং নিউজ রয়েছে যেগুলো ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি আমাদের ইনভেস্টমেন্ট মার্কেট আর স্টক মার্কেটের ইম্প্যাক্ট পড়তে চলেছে। যেরকম প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে আমাদের এক্সপোর্টে একটা ইম্প্যাক্ট পড়বে, আমাদের ইকোনমিক গ্রোথের মধ্যে একটা ইম্প্যাক্ট পড়বে, আমাদের এমপ্লয়মেন্টে একটা ইম্প্যাক্ট পড়তে চলেছে। বেশ কিছু যেরকম ইউএস থেকে এবং ইন্ডিয়ার মধ্যে একটা Tag of War তৈরি হয়ে গেছে। গতকাল রাত্রে যেটা আমরা জানি সেটা হচ্ছে 27 আগস্ট ছিল, 12টা থেকে এক্সট্রা আরো 25% মানে 50% ট্যারিফ চার্জ করা হলো। ফলে বেশ কিছু সেক্টরে একটা বড় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আমাদের সঙ্গে ইউএস এর যে এক্সপোর্ট হয় সেখানে, মানে আমরা যেটা এক্সপোর্ট করি ইউএস, তার পরিমাণ যেটা সেটা কিন্তু 2/3 হ্যাম্পার হয়ে যেতে চলেছে এর ফলে, এবং অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্ট হচ্ছে $60 বিলিয়ন কিন্তু আমাদের ক্ষতিগ্রস্ত হতে চলেছে। এটা একটা জায়গা। সেকেন্ড ওয়ান জায়গা, ইন্ডিয়া থেকে বেশ কিছু স্ট্যান্স গ্রহণ করেছে। আমরা এত বছর ধরে আমেরিকার দাদাগিরি দেখে এসেছি সারা বিশ্ব, তারাই সবকিছু করবে, তারাই ইম্পোর্ট করবে, আমাদের কাজ শুধু হাততালি দেওয়া। তার বিরুদ্ধে যখন আমরা যেতে শুরু করেছি তখনই কিন্তু ইউএস এর মাথা গরম হওয়ার জোগাড়। সেই জন্য আরো ভয় দেখিয়েছে আরো 25% বা তার বেশি চার্জ করা হবে যদি ডিজিটাল ট্যাক্স আনা হয়। ডিজিটাল ট্যাক্সের ব্যাপার আজকে আমরা জানবো। আমরা আজকে জানবো এই মুহূর্ত থেকে এই যে ট্যারিফ চার্জ করার ফলে আগামী সেক্টরগুলোর মধ্যে ইম্প্যাক্ট কি কি হতে চলেছে বা স্টকগুলোর মধ্যে ইম্প্যাক্ট কি হতে চলেছে। সবকিছু বলার আগে আমি সৌম্য স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার, শুধু সাবস্ক্রাইব না, সঙ্গে সঙ্গে কিন্তু বেল আইকনটা প্রেস করতে হবে, না হলে ইন্টিমেশন ইনফরমেশন সেগুলো কোনোটাই পৌঁছবে না শেষ পর্যন্ত। যে ব্যাপারটা নিয়ে আসবো প্রথম ঘটনা সেটা হচ্ছে আমেরিকা চিরকাল দাদাগিরি করে এসছে, তার দাদাগিরির খামতি নেই। এখন যদি কোনো দেশ তার বিরুদ্ধে দাঁড়ায় বা সেটাকে প্রতিবাদ করে, সেই দেশের বিরুদ্ধে একটার পর একটা ট্যারিফ আনা হবে। যে ঘটনাটা ঘটে গেল কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রেও যে ব্যাপারটা ছিল, যদি একটু খুলে বলা যায়, একটা ট্যারিফ চার্জ কিন্তু কনস্ট্যান্ট হয়ে চলেছে। আগে 25% যেগুলো ছিল, এখন সেগুলো 50% উপর, মানে 25% এক্সট্রা চার্জ করা হলো। কেন চার্জ করা হলো? এটাকে বলা হচ্ছে রিটালিয়েশন। রিটালিয়েশন মানে রাশিয়া থেকে তুমি কোনো ক্রুড অয়েল কিনতে পারবে না, রাশিয়া থেকে কোনো মিলিটারি ইকুইপমেন্ট তুমি কিনতে পারবে না। মানে সস্তায় রাশিয়া দিচ্ছে আর আমেরিকা দিচ্ছে অনেক দামে, তোমাকে দাম দিয়ে আমেরিকাতেই কিনতে হবে। তোমাকে যে সমস্ত যুদ্ধ জাহাজ F-35 এই ধরনের গুলো, F-16 যেগুলো রয়েছে সেগুলো তোমায় কিন্তু কিনতে হবে আমেরিকা থেকে, তোমায় কিন্তু রাশিয়া থেকে কিনলে চলবে না। এই ধরনের দাদাগিরি কিন্তু সব জায়গায় চলছে এবং ইন্ডিয়া যখন এর বিরুদ্ধে যাচ্ছে তখনই কিন্তু প্রবলেম শুরু হয়ে গেল। প্রচুর ভাবে কিন্তু ট্যারিফ চার্জ করলো। অদ্ভুতভাবে ট্যারিফ চার্জটা হলো, একদিকে ট্যারিফ চার্জ এরকম ভাবে করলো যেগুলো ক্ষেত্রে যেরকম শ্রিম্প, টেক্সটাইল এই ধরনের ইন্ডাস্ট্রি, এদের ক্ষেত্রে ট্যারিফ প্রচুর চার্জ করলো। উল্টো দিকে আবার যে ফার্মাসিউটিক্যাল সেক্টর, সেখানে কোনো ট্যারিফ হলো না। স্মার্টফোন, যেহেতু আইফোন রয়েছে আমাদের দেশে, সেই জন্য আইফোন বা এটসেট্রা তাদের ক্ষতি না হয়, সেই জন্য সেখানে কোনো চার্জ হলো না। মানে এটা বৈষম্যমূলক এক ধরনের ট্যারিফ চার্জ করলো এবং এটা একটা বলা যেতে পারে এটা এক ধরনের যার ফলে একটা গ্রোথ, একটা দেশের ইকোনমিক গ্রোথটাকে প্যারালাইসিস করে দেওয়ার জন্য এই ধরনের প্রসেসগুলো গ্রহণ করলো। কিন্তু এর ইম্প্যাক্ট কিন্তু অনেক সুদূর প্রসারী এবং যে সিচুয়েশন তৈরি হচ্ছে, আলটিমেটলি ইউএস এর ক্ষেত্রে কিন্তু ইম্প্যাক্টটা বেশি হবে বলে অনেক বড় বড় ইকোনমিস্টরা, যেরকম একজন ভদ্রলোক রয়েছেন এসপি শর্মা, উনি এই ব্যাপারটা মতামত দিচ্ছে, আমি সেটা পরে আসবো। এই মুহূর্তে যে ঘটনাটা ঘটেছে, এক্সট্রা 25% ট্যারিফ চার্জ করার ফলে বেশ কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন জিটিআরআই, এরা একটা যে প্রসেস নিয়ে জিটিআরআই এরা যে কথাটা বলেছে, বলছে 2/3 অফ এক্সপোর্ট ইউএসএ সেটা কিন্তু হ্যাম্পার হতে চলেছে এক্সট্রা 25% চার্জ করার ফলে। ফলে এটা কিন্তু একটা মারাত্মক ইম্প্যাক্ট তৈরি করবে। সেকেন্ড ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই ধরনের চার্জ শুধু বলে নয়, mister Donald Trump US president, উনি রীতিমতো বেশ কয়েকটা মাইক্রোসফট বা বিদেশি কোম্পানিগুলোকে বলছে অপমানজনক ব্যবস্থা, ভারতীয়দের চাকরি দেওয়া যাবে না। এবং এত বড় একটা ঘটনাটা শোনার পরে এটা কিন্তু ভারতীয়দের কাছে একটা বিরাট অপমানজনক ঘটনা। এবং এর ফলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে 2020 সালে যে রুলসটা এনেছিল ডিজিটাল ট্যাক্স, সেটা কিন্তু ইমপ্লিমেন্ট করে। এই ইমপ্লিমেন্টেশনের ফলে যত বড় বাইরের ডিজিটাল ট্যাক্স বলতে কি বোঝায়? ডিজিটাল ট্যাক্স বলতে বোঝায় তুমি এদেশে বসে বা বিদেশে বসে ইন্ডিয়া থেকে যে ধরনের রেভিনিউ জেনারেট করছো, ইনকাম করছো, তার উপর তোমায় কিন্তু ট্যাক্স দিতে হবে। এত বছর ধরে আমরা দেখেছি meta মানে ফেসবুক meta বা অ্যালফাবেটের Google, অ্যাপেল, মাইক্রোসফট বা Amazon, এরা কোটি কোটি, মানে কোটিটাও ছোট, অর্ব খর্ব ডলার কিন্তু এরা এখান দেশ থেকে কামিয়ে নিয়ে গেছে। অথচ দেশের ওপর তাদের বিন্দুমাত্র কোনো রকম টান নেই বা দেশের জন্য, ইন্ডিয়ার জন্য কোনো কিছু করার দিকে কোনো দিকেই মনোযোগ ছিল না। পুরোপুরি এক ধরনের যাকে বলা যেতে পারে পরাধীন করে রেখেছিল ইন্ডিয়াকে। কিন্তু ইন্ডিয়া এমনই একটা দেশ যে দেশ কিন্তু প্রতিবাদ তুললো এবং 2020 সালে এই ডিজিটাল ট্যাক্সটাকে নিয়ে এলো। ডিজিটাল ট্যাক্সের ইমপ্লিমেন্টেশনটা কিন্তু বন্ধ রেখেছিল, মানে এনেছিল বিল, কিন্তু এদিক থেকে আমেরিকার সঙ্গে ভালো হওয়ার জন্য, সুসম্পর্ক রাখার জন্য এরা মানে ভারতকে দেখে European Union, Canada, France, Australia এরা সবাই কিন্তু নিয়ে এলো ডিজিটাল ট্যাক্স। ভারতকে দেখেই শুরু করলো, যাতে আমেরিকাকে খুশি করার জন্য কানাডা কি করলো, এই ধরনের ট্যাক্সটাকে অ্যাবলিশ করলো যাতে আমি খুশি হয়। ইন্ডিয়াও কিন্তু এই পথে প্রথম দিকে হেঁটেছিল, যে এই কারণের জন্য যাতে কিনা এক্সপোর্ট ইম্পোর্টটা ভালো হয়, দেশের সঙ্গে সম্পর্ক ভালো থাকে। কিন্তু ঘটনাটা ঘটলো সম্পূর্ণ উল্টো, যে কারণের জন্য ডোনাল্ড ট্রাম্প শুধু নিজের দেশ ছাড়া কিচ্ছু চেনে না এবং নিজের দেশের দেখানোর জন্য, নিজেদের দেশের কোম্পানিগুলোকে পৃষ্ঠপোষকতা বা তাদেরকে উন্নতি করার জন্য চার্জগুলো করা হলো। ইভেন গতকাল রাত্রেও যে ঘটনাটা বললো উনি, যে আমরা আগামী দিন থেকে আরো বেশি পরিমাণ ট্যাক্স চার্জ করব, যদি কোনো দেশের নাম না করি, যে টুইটটা করেছে সেখানে লিখেছে যদি ডিজিটাল ট্যাক্সটা অ্যাবলিশ না করা হয় সেসব দেশের উপর, মানে আলটিমেটলি ইন্ডিয়ার উপরে আরো ট্যাক্স চার্জ করা হবে এবং হতে পারে 100% চার্জও করা হতে পারে। এর ফলে আলটিমেটলি গ্রোথ কিন্তু হ্যাম্পার হবে। এবার আসছে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর দিকে। প্রথম যে পয়েন্ট অ্যানালিসিস করার ব্যাপার সেটা হচ্ছে ডিজিটাল ট্যাক্সের ফলে আলটিমেটলি দেশ থেকে যে পরিমাণ টাকা ওরা নিয়ে যাচ্ছিল তার ক্ষেত্রে আটকানো হলো, মিনিমাম আটকানোটা হলেও কিন্তু কাজ হলো। যারা ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট করবে তাদের ক্ষেত্রে 6% ট্যাক্স চার্জ করা হলো, ডিজিটাল ট্যাক্স বলা হয় এটাকে, DIGITAL SERVICE TAX বা DST। আর যারা এছাড়া প্রোডাক্ট রিলেটেড কাজকর্ম করা অনলাইন বা অফলাইনে করবে তাদের ক্ষেত্রে 2% ট্যাক্স চার্জ করা হলো। এইগুলো আলটিমেটলি কিন্তু ইম্প্যাক্ট পড়লো এবং এই ইম্প্যাক্টের ফলে বিদেশি কোম্পানিগুলো রীতিমতো মাথায় হবে। এই ডিজিটাল যে ট্যাক্স চার্জটা করা হলো এর ফলে এত বছর ধরে 2020 সালে আগ পর্যন্ত এই যে Amazon বলো বা আইফোনের যে কোম্পানি অ্যাপেল বলো, এরা শুধু টাকা তুলে নিয়ে গেছে। এবারে নতুন যে সিস্টেমটা হলো এর ফলে আইফোনকে বাধ্য হতে হলো ইন্ডিয়াতে তাদের ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করতে, না হলে ওরা ট্যাক্সটা আরো চার্জ করবে। সেকেন্ড ওয়ান যেটা করলো অ্যাপেলের meta, যেটা বললো মেটার ফেসবুক, meta কিন্তু প্রেজেন্টলি ডেটা সেন্টার তৈরি করা শুরু করেছে, একাধিক ভারতের অঞ্চলে কিন্তু ডেটা সেন্টার তৈরি করছে এবং এটা হলো ওই ডিজিটাল ট্যাক্সেরই চাপ। এবং এছাড়া Amazon কিন্তু ইন্ডিয়াতে বাধ্য হলো তাদের লোকাল অফিস খুলতে। এই যে কাজগুলো হলো, লোকাল অফিস সঙ্গে বেশ কিছু এমপ্লয়মেন্ট ব্যবস্থা হলো, এদেশে ডেটা সেন্টার হলে এদেশে এমপ্লয়মেন্টগুলো হবে, এইগুলি ভারত চেয়েছে। এর ফলে আলটিমেটলি ওদিক থেকে আমেরিকার ক্ষেত্রে এটা তার চক্ষুশূল এবং এজন্য রীতিমতো ভয় দেখাচ্ছে। পয়েন্টের দিকে আজ গতকাল রাত্রে যে ঘটনাটা বললো ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি যেটা বলছে, উনি বলছে ইউএস ফার্ম টেক কোম্পানি যেগুলো রয়েছে সেগুলো পিগি ব্যাংক নয় এবং যার ফলে তোমরা এখান থেকে চাপ দিয়ে টাকা তুলবে এটা কিন্তু হবে না, এর ফলে আমরা ট্যাক্স চার্জ করব। তার উত্তরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে প্রেজেন্ট যে সিচুয়েশনটা দাঁড়ালো, আমাদের ভারত সরকার কোনো মতে ট্যাক্স কমানোর কথা নয় এবং কমাবেও না। শুধু তাই না, এরাও উল্টে ভারত বলে দিল যদি এই ধরনের ট্যাক্স বাড়ানো হয় সেক্ষেত্রে আমরা 6টাকে 10-এ নিয়ে যাব এবং 2টাকে 4%-এ নিয়ে যাব এবং এটা কনফার্ম আমরা নিচ্ছি। রীতিমতো এবার একটা টাগ অফ ওয়ার তৈরি হয়ে গেল আমেরিকার সঙ্গে। এবং যে জায়গাটা এতদিন পর্যন্ত গুড ফিল গুড সিচুয়েশনে ছিল, যতদিন পর্যন্ত ভারত একটা ভালো জায়গা ছিল এবং ভারতের সঙ্গে একটা টেকনোলজিক্যাল আদান প্রদান চলছিল এবং যেখানে প্রবলেম হচ্ছিল না, কিন্তু শুরু করেছিল mister Donald Trump US president, এর শেষটা কিন্তু ভারতই করবে। এবং এই ধরনের পদ্ধতিগুলো আনার ফলে আলটিমেটলি যতগুলো আমেরিকান কোম্পানি দেশে খেটে খাচ্ছে, Netflix থেকে শুরু করে Amazon থেকে শুরু করে Google থেকে শুরু করে সবগুলোর উপরে কিন্তু প্রচুর ট্যাক্স আনা হবে। এক নাম্বার। দু নম্বর, সেক্টোরিয়াল যে এফেক্টগুলো হতে চলেছে সেটা নিয়ে একটু বলবো। ট্যারিফ ইম্প্যাক্ট পড়ার ফলে প্রচুর পরিমাণে শ্রিম্প, যেটা যেত প্রচুর, মানে 24-25 বিলিয়ন ডলারের বিশাল বিজনেস ছিল, সেটা কিন্তু হ্যাম্পার হবে। 50%-এর বেশি কিন্তু এক্সট্রা চার্জ করছে, মানে 13% ছিল 50-63% মতো হয়ে যাচ্ছে। ঠিক সেম ওয়েতে টেক্সটাইল ইন্ডাস্ট্রিজের উপরে প্রচুর পরিমাণে, একটা সময় ছিল বাংলাদেশে অশান্তির কারণে এদেশে চলে এসেছিল, এখন এদেশে ট্যারিফ চার্জ করার ফলে আবার বেশ কিছু বাংলাদেশে চলে যাবে। নাম কিছু সুবিধা গ্রহণ করবে চায়না, কিছু সুবিধা গ্রহণ করবে মেক্সিকো, আর কিছু সুবিধা গ্রহণ করবে টার্কি। এদের কিন্তু মানে যাকে বলা হয় কারুর পৌষ মাস কারুর সর্বনাশ, এই হলো ব্যাপার। তো এদের কিছুখানি পৌষ মাস চলে আসছে ন্যাচারালি, এদের যে ঘটনাটা ঘটলো। আসছি ইন্ডিয়ার ক্ষেত্রে। ইন্ডিয়ার প্রথম shrimp, second one textile sector, third one যেটা দেখলাম সেটা হচ্ছে জুয়েলারি সেক্টর, নাম্বার ফোর্থ যেটা মানে জুয়েলারি মানে জেম অ্যান্ড জুয়েলারি সেক্টর, এখানে প্রচুর পরিমাণে কিন্তু আমেরিকাতে এক্সপোর্ট করতো, সেটা একটা হ্যাম্পার হয়ে যাবে। ফোর্থ যেটা রয়েছে কার্পেট, কার্পেট কিন্তু একটা টেক্সটাইলের মধ্যে একটা সাবভার্সন, সেখানে সেটাও কিন্তু প্রচুর পরিমাণে যেত, সেটাও আটকে যাবে। এবং আরেকটা হচ্ছে ফার্নিচার, বিদেশে প্রচুর পরিমাণে দামি দামি ফার্নিচার গুলো পাঠানো হতো, সেইগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। পরিমাণটা যেটা বললাম $60 বিলিয়ন মতো টোটাল ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু এখানে কিন্তু শেষ নয়, এটা কিন্তু একটা শুরু, কারণ ভারত কিন্তু থেমে নেই। ভারত অলরেডি বিগত কয়েক মাস ধরে ভারত জানতো যে এই ঘটনাটা ঘটবে, সেজন্য কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন, জার্মানি, রাশিয়ার সঙ্গে, চায়নার সঙ্গে সম্পর্ক ভালো শুরু করে দিয়েছে। এইগুলো আলটিমেটলি কিন্তু বড় ইম্প্যাক্ট পড়বে। কি ইম্প্যাক্ট পড়বে? রাশিয়ার সঙ্গে বিশাল লেভেলে কিন্তু টেকনোলজি আদান প্রদান শুরু হবে, প্রচুর অস্ত্রশস্ত্র কেনাকাটার ব্যাপার রয়েছে, ক্রুড অয়েল কেনারও বাড়িয়ে দিয়েছে, কারণ আমি ক্রুড অয়েল সস্তায় পাচ্ছি রাশিয়া থেকে, কেন আমি আমেরিকায় যাব কিনতে, আমার দরকার নেই দাম দিয়ে কেন কেনার, আমার F-35 অত দাম দিয়ে আমি কেনার থেকে অনেক সস্তায় আমি সেম টেকনোলজি রাশিয়া থেকে পাবো, তাহলে কেন আমি যাব? এই ধরনের দ্বিমুখ ব্যাপারটা কিন্তু আমেরিকার রয়ে গেছে। এবার আসা যাক আর এর পরের ঘটনার দিকে। তারপরে এরকম পরিস্থিতিতে বাকি যেসব কান্ট্রিগুলো রয়েছে, সাউথ আফ্রিকার সঙ্গে টেক্সটাইল নিয়ে বিরাট মাপের চুক্তি হয়ে গেছে। এছাড়াও ইউরোপিয়ান বেশ কিছু কোম্পানির সঙ্গে সেমিকন্ডাক্টর কাজকর্ম চলছে। তাইওয়ানের একটা বড় কোম্পানি TSMC, সারা বিশ্ববিখ্যাত, সেই কোম্পানির সঙ্গে কিন্তু আমরা কাজ করছি। ফক্সকন কোম্পানির সঙ্গে কিন্তু HCL technology কাজ করছে। টাটা TSMC বিশাল বড় 91,000 কোটি টাকার একটা প্রজেক্ট কাজ শুরু করেছে সেমিকন্ডাক্টরের উপরে। সেইগুলো কিন্তু থামবে না, সেগুলো কন্টিনিউ চলবে। শুধু সেখানে থেমে নয়, আগামী দিনে যেসব সেক্টরগুলোতে ক্ষতিগ্রস্ত হতে পারে, যেরকম ফার্নিচার ক্ষেত্রে কিংবা টেক্সটাইলের ক্ষেত্রে কিংবা কার্পেটের ক্ষেত্রে, এইগুলো কিন্তু অন্য দেশে আমরা বাইপাস করছি। মানে যদি দেখা যায়, মানে অ্যাজ পার আমাদের একজন বড় ইকোনমিস্ট SP Sharma, ওনার কথা যদি বলি, সেক্ষেত্রে উনি যেটা বলছে আলটিমেট ক্ষতি হবে কিন্তু আমেরিকার। ইন্ডিয়ার ক্ষেত্রে ক্ষতির যা পরিমাণ তার থেকে অনেক বেশি কিন্তু আমেরিকার ক্ষেত্রে হবে। সুতরাং সেটা বুঝে কিন্তু এগোতে হবে। ব্যাপারটা হলো যেখানে mister US president Donald Trump Microsoft, Meta এদেরকে বলেছে ইন্ডিয়ানদের চাকরি দিতে না, এটা একটা আত্মসম্মানের জায়গা চলে গেছিল। এবং এইটা যখন ইম্প্যাক্ট হলো ইন্ডিয়ার ক্ষেত্রে, সঙ্গে সঙ্গে কিন্তু ডিজিটাল ব্যাপারটাকে কিন্তু ট্যাক্স চার্জ করা হলো। এবং এই ব্যাপারটা এবং এগিয়ে এইরকম ধরনের একটা আত্মসম্মানের জায়গাটা যখন ভারতের শুরু হলো, এটাই কিন্তু ইম্প্যাক্ট পড়তে চললো। এবার আসছি সবচেয়ে বড় ব্যাপার, ইন্ডিয়াকে দেখে ইটালি, অস্ট্রেলিয়া এবং ফ্রান্স আবার ডিজিটাল ট্যাক্স কিন্তু চার্জ করতে চলেছে এবং এইটা আলটিমেটলি কিন্তু অগ্রণী ভূমিকা ভারত গ্রহণ করছে।
এবার আসছি শেষ বক্তব্যের দিকে, সেটা হচ্ছে এই যে মার্কেটটা সিচুয়েশন আলটিমেটলি ক্ষতি কার হচ্ছে? ইন্ডিয়ার থেকে আমেরিকার ক্ষতি বেশি হবে। অলরেডি ইনফ্লেশন 2% হয়ে রয়েছে। এরপরে যখন ইন্ডিয়ার দ্রব্যবস্তু অনেক বেশি দামে আমেরিকানদের কিনতে হবে, তখন তার ইম্প্যাক্ট কিন্তু তাদের ইকোনমিতে মারাত্মকভাবে পড়বে। মানে আলটিমেটলি ইন্ডিয়ার থেকে আমেরিকার ক্ষতি বেশি পরিমাণে হবে। টেক্সটাইল সেক্টরের বেশ কিছু স্টক রয়েছে যেগুলো আমি আগে বলছিলাম, সেগুলো ক্ষেত্রে কিছুটা ইম্প্যাক্ট কিন্তু পড়তে চলেছে এবং যার ফলে এটা কিন্তু আমাদের কাছে লসের ব্যাপার নয়, এক্সিট করার ব্যাপার না, এটা একটা স্কোপ তৈরি করছে আমাদের কাছে ভবিষ্যতে সেসব স্টকে কিন্তু এন্ট্রি নেবার। No buy or sell recommendation, আমি শুধু সেক্টর বলছি। সুতরাং এই জায়গাটা কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে আজকের মতো।